নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমার EVM নিউজের সমস্ত দর্শক বন্ধুদেরকে EVM news টিমের পক্ষ থেকে প্রথমে ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতাতেই আমরা 1,25,000 সাবস্ক্রাইবার আমরা অতিক্রম করলাম। এই লক্ষ্যমাত্রাকে আমরা অতিক্রম করতে পেরেছি খুব অল্প দিনের মধ্যে। এটা আপনাদের সহযোগিতা ছাড়া কোনো মতেই সম্ভব ছিল না। সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে একমাত্র আপনাদের সহযোগিতাতেই আমরা এই ভাবে এগোতে পারছি এবং সেই এগোনোটা সম্ভব হচ্ছে শুধুমাত্র আপনাদের সহযোগিতার কারণে। আমরা আশা করব আরও এরকম বহু দর্শক বন্ধু আমাদের সঙ্গে যুক্ত হবেন গোটা রাজ্যের। আপনারাও আমাদের এই নিউজ চ্যানেলটিকে যাতে আরও অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারে, এই সময়ের পশ্চিমবঙ্গের পরিস্থিতি, গোটা দেশের পরিস্থিতি, আন্তর্জাতিক পরিস্থিতি, সমস্ত বিষয় যাতে আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি, সমস্ত বাংলার মানুষের কাছে, সমস্ত ভারতবর্ষের মানুষের কাছে যাতে পৌঁছে দিতে পারি, সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা থাকবে। যেমন করে আপনারা সহযোগিতা করলেন আমাদের এই কঠিন সময়, যেভাবে আপনারা পাশে থাকলেন, আগামী দিনেও আপনারা পাশে থাকবেন, এই আশা আমরা পুরো টিম EVM এর নিউজের পক্ষ থেকে, টিম EVM এর পক্ষ থেকে আমরা এটা রাখি। আশা করি, প্রত্যাশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। নমস্কার।